Hello friends, good morning সবাইকে and welcome back to my channel to new blog. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমি কিন্তু গোপালের কৃপায় খুব ভালো আছি। তো চলে এসেছি এখন ক্লাসে, আর বাবুকেও একেবারে নিয়ে তারপরে বাড়িতে যাব। তো ক্লাসে এসে দেখি এখন গেটে দেখো তালা দেয়া, এই যে দরজা এখনও খোলেনি। মানে দাদাকে দেখলাম, বাট দাদা কোথাও একটু কাজে গেল, বললে একটুখানি ওয়েট করো আসছি। তো বেশিক্ষণ ক্লাস করতে পারবো না, ওই এক ঘন্টা মতো করে আমি বেরিয়ে যাব, কারণ বাবুর ছুটি হবে সাড়ে দশটায়। তো ওকে নিয়ে একেবারে বাড়িতে যাব। তো বাড়িতে গিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। এই তো চলে এসেছি বাড়িতে বাবুকে নিয়ে স্কুল থেকে, আর এসে দেখি টেবিলে এতটা কুমড়োর ফুল পাপা তুলেছে। তোমাদেরকে দেখাবো, আমাদের বাগানে খুব মানে ভালো হয়েছে কুমড়ো গাছটার, প্রতিদিন এতটা পরিমাণে করে ফুল ফোটে। তো ওই পাড়ার সবাইকে না ডেকে ডেকে দিয়ে দেওয়া হয় প্রতিদিন। তো এদিকে দেখো বাবু করছে ব্রেকফাস্ট, কারণ ও তো স্কুলে টিফিন মানে হালকা টিফিন নিয়ে যায়, বাড়ি এসে ভারী টিফিনটাই করে। তো আজকে সকালে করেছিলাম হচ্ছে চাউমিন, আর এদিকে দেখো ক্যাপসিকামগুলো সব বেছে বেছে ফেলে দিয়েছে। ছেলেটাকে কোনো কিছু খেতে দিয়ে না শান্তি নেই। তো এদিকে দেখো বাকিটা পাপার টিফিনের জন্য দিয়ে দিয়েছি, একেবারে পাপার টিফিনটা প্যাক করে দিলাম। আর আমি ব্রেকফাস্ট করেই গেছিলাম, পাপারও খাওয়া হয়ে গেছে। তো রান্না বান্না করবো, খানিকটা গুছিয়ে রেখে গেছিলাম, রান্নাবান্না কিছু সেইভাবে করতে পারিনি। তো দেখো মানকচুটা কেটে রেখে গেছিলাম, তো সেটাকে একটু এখন সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আজকে মানে যেহেতু আমার কাজের দিদি শরীর খারাপের জন্যে না অনেক দিন ধরে কাজে আসে না, তো সেই জন্য সমস্ত ঘরের কাজ করতে করতে রান্নাবান্না সেইভাবে করে রেখে যেতে পারছি না। ওদিকে দেখো ছোলার ডাল ভিজিয়েছি, ডালের বড়া করতে হবে। এখানে দেখো পুদিনা পাতা নিয়ে এসেছে, আজ দুদিন হয়ে গেল। তো জল দিয়ে দিয়ে কোনো মতে সুস্থ রেখেছি, এখনও বেছে ওঠার সময় পাইনি। আর এখানে রয়েছে উচ্ছে আলু ভাজা, শুধুমাত্র এটাই করে রেখে যেতে পেরেছিলাম। আর এই যে দেখো মোচা, এটা আমি আগের দিন রাত্রে কেটে রেখেছিলাম, তো এটাকে সিদ্ধ করে রেখে গেছিলাম। তো এখন সমস্ত রান্নাবান্নাগুলো করব, তোমাদেরকেও দেখাবো। আর চিংড়ি মাছ বের করে নিয়েছি ফ্রিজ থেকে, চিংড়ি মাছটা আজকে মালাইকারি করব। আর আজকে সকালবেলা বাবুকে স্কুলে দিয়ে গেছিলাম একটু বাজারে, তো সেখান থেকে নিয়ে এসেছি দেখো তেলাপিয়া মাছ, বিশাল বিশাল সাইজের। তো মানকচু দিয়ে করবো বলেই তেলাপিয়া মাছটা নিয়ে এসেছি। আর হচ্ছে গেছিলাম দিদিভাই এসছে আর কি দুর্গাপুরে, দিদিভাইয়ের শরীর ভালো নয়, ডক্টর দেখাতে এসছে, তো দিদিভাইয়ের সঙ্গে একটু সকালে দেখা করে আসলাম। তো চলো এখন রান্নাবান্না তাহলে শুরু করি। প্রথমে দেখো মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে সুন্দর করে এখন ভেজে নিতে হবে। মাছগুলো কেটে নিয়েছি আমি, আমি বাজার থেকে পিস করে আনিনি, কারণ ওরা পেটটা এতটা পরিমাণে কেটে দেয়, ভাজতে গেলে তখন মানে মাছটা মানে পুরো আর্ধেক হয়ে যায়, সেই জন্য আমি বাড়িতেই কাটতে পছন্দ করি।
তো এদিকে একটা মশলা রেডি করছি, দেখো আদা রসুন আর পেঁয়াজ আর একটু দিয়েছি চার মগজ। তো আজকে চিংড়ি মাছটা একটু অন্যরকমভাবে করব, মালাইকারি করব বাট একটু অন্যরকম। তবে আজকে নারকেলের দুধ দিয়ে কিন্তু করব না। তোমরা রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি বেশিরভাগ সময় মাছটাকে সিদ্ধ করে নিই লবণ হলুদ দিয়ে, বাট আজকে আমি একটু ভেজেই নিচ্ছি। তো খুব হালকা করে, মানে একটু কালারটা চেঞ্জ হলেই কিন্তু আমি তুলে নেব, কারণ চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজলে শক্ত হয়ে যায়। আর এদিকে আমার তেলাপিয়া মাছগুলো মোটামুটি সব কটা ভাজা হয়ে গেছে। আর তোমরা তো দেখলেই যে মান কচুটা আমি আগের থেকেই সিদ্ধ করে নিয়েছি একটু, মানে মোটামুটি। তো কচুটা খুবই ভালো, এই যে দেখো মোমের মতো না একদম গলে গেছে। তো রান্না হওয়ার সময়ও আর একটু সিদ্ধ হবে, পুরোপুরি সুন্দর গলে যাবে। তো এদিকে দেখো এখন চিংড়ি মাছের মালাইকারিটা করব। তো গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা ফোড়ন দেব, দিয়ে এর মধ্যে আমি একটুখানি পেঁয়াজ কুচি দেব অল্প করে। আর আমি পেস্টের মধ্যে তো একটু পেঁয়াজ দিয়েছিলাম, তো পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেলে যে পেস্টটা বানিয়ে নিয়েছি সেই পেস্টটাও দিয়ে দেবো। আর অটোমেটিক এত সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে, তোমাদের কি বলবো। তো তোমরা যদি চার মগজ না দিতে চাও না দিতেও পারো। আজকে আমি একটুখানি এক্সপেরিমেন্ট করছি, দেখি কেমন হয়। আর এদিকে দেখো এখন দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত গুঁড়ো মশলা খুব অল্প পরিমাণে। আর এদিকে কচুর তরকারিটা বসাবো, তার জন্য দেখো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সিদ্ধ করা রাখা কচুটা দিয়ে দিচ্ছি। আশা করি কচুটা গাল চুলকাবে না আর কি, বাজার থেকে কেনা তো কোনো গ্যারান্টি নেই, খেয়ে একটু আগে দেখতে হবে ঝোলটা। আমার আবার এই সব জিনিসে খুব ভয়। তো একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা হতে থাক। এদিকে দেখো আমার চিংড়ি মাছের মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো আর একটু সামান্য জল দিয়ে আর একটু কষিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি চিংড়ি মাছগুলোকে একটু দিয়ে দেবো এবার। আর ওদিকে চলো কচুটা দেখি কি হচ্ছে। আর এদিকে কচুটাও সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, লবণ হলুদ দিয়েছি, এতে কিন্তু আমি কোনো মশলা দিইনি। তো এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো, কারণ এর থেকে বেশি কষালে কিন্তু কচুগুলো তো দেখলেই ভালোই গলে গেছে, তো একদম তাহলে দই হয়ে যাবে। তো মোটামুটি কচুটা ভালো হলে তরকারিটা এমনি একটু ঘন মতো হয়, খেতে ভালো লাগে। আর এদিকে দেখো সুন্দরভাবে তেল ছেড়ে গেছে মশলার, একদম লাল লাল। আর চিংড়ি মাছের মালাইকারিতে একটু গুঁড়ো মানে শুকনো লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুব ভালো হয়। তো এদিকে দেখো এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে আবারও একটুখানি হালকা করে কষিয়ে নেব, নিয়ে তারপর ফাইনালি জলটা দেব।
চিংড়ি মাছগুলো সাইজে বিশাল বড় নয়, মানে মাঝারি সাইজ, বাট মাছগুলো ভীষণ টাটকা ছিল যেদিন নিয়ে এসেছিলাম। আর প্রায় তারপর থেকে চিকেন খাওয়া হচ্ছে, অন্যান্য মাছও নিয়ে আসা হয়েছে বলে এটা বানানোই হচ্ছিল না। তো আজকেও দেখো তেলাপিয়া মাছ ছিল বলেও হয়তো এটা বানাতাম না, কিন্তু আমি জেদ করে এটা করে ফেলছি, কারণ বেশি দিন রাখলে টাটকা জিনিসের টেস্টটাই নষ্ট হয়ে যায়। তো দেখি এবার দেখো পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, যতটা ঝোল রাখবো। আর একটা জিনিস কিন্তু অ্যাড করব, তোমরা কিন্তু অবশ্যই দেখতে থেকো। চলো এদিকে তরকারিটাও আমার সুন্দর দেখো টকবক করে ফুটছে। এবার কিন্তু আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দেব। বেশি ফুটালে কিন্তু একদম কচুগুলো গলে যাবে, আমি বারবারই বলছি, যেহেতু কচুটা খুবই ভালো। তো মাছ দিয়ে আরও একটু ফুটাবো। আর এতে মশলা বলতে আমি একটা জিনিসই অ্যাড করব, সেটা হচ্ছে ভাজা জিরের গুঁড়ো। জিরে আর গোলমরিচ গুঁড়ো, মানে শুকনো কড়াইতে খুব কড়া করে ভেজে আমি গুঁড়ো করে রাখি সব সময়, তো সেটাই আমি এতে অ্যাড করব, অন্য কিছু কিন্তু এতে আর কিছুই দেবো না। এই যে দেখো অ্যাড করে দিচ্ছি, দিয়ে আর একটুখানি মিনিট দুয়েক মতো ফুটিয়ে আমি নামিয়ে নেব। আর ওদিকে চলো এটা হতে থাক। চিংড়ি মাছের যে জিনিসটা অ্যাড করব বলছিলাম, চিংড়ি মাছটাও প্রায় সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখানে দেখো আমি আমুল দুধ গুলে নিয়েছি ঘন করে, তো সেটা মাছের মধ্যে দিয়ে দিলাম। আর তোমরা নারকেলের দুধও দিতে পারো, যেহেতু নারকেল আমার আনা নেই ওই জন্য আমি আমুল দুধ দিলাম, এটাও খুব ভালো হয় খেতে। তো মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, চিংড়ি মাছের মালাইকারিও আমার প্রায় হয়ে এসছে। আর আমি ভাত বসিয়ে দিয়েছি। আর রান্না হবে মোচা। মোচা তোমরা তো দেখলেই ছোলা ভিজিয়ে রেখে মানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা দেখো পেস্ট করে নিয়ে ছোট্ট ছোট্ট বড়ির মতো করে ভেজে নিচ্ছি। আর এতে একটুখানি চিনি আমি অ্যাড করেছি, লবণ আর হলুদ। তো এই রেসিপিটা আর তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি না, ওই মোটামুটি পেঁয়াজ আদা রসুন দিয়ে মশলা দেখো কষিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে সিদ্ধ রাখা সিদ্ধ করে রাখা মোচাটা আমি একটু হাত দিয়ে চটকে নিয়ে তারপরে এতে দিয়ে দেবো। দিয়ে ডালের বড়াগুলো দিয়ে সিম আছে আমি এটাকে রান্না করবো। আমি কিন্তু কোনো জলেতে মানে অ্যাড করবো না, একদমই একদম সিম আঁচে ঢাকা দিয়ে দিয়ে করবো, তাতে করে বড়াগুলোও সুন্দর রস ঢুকে যাবে আর চচ্চড়িটাও একদম শুকনো শুকনো হয়ে যাবে। আর অবশ্যই নামানোর আগে কিন্তু একটু ঘি আর গরম মশলা দেবো। ব্যাস এই যে দেখো, তো এইভাবে হতে থাক। আর ওদিকে কিন্তু আমার ভাতটাও সুন্দর ফুটে উঠেছে, মোটামুটি রান্নাবান্না আজকের মতো কমপ্লিট, আর রাতেও কোনো ঝামেলা নেই। তো চলো এখন স্নান করে পুজো দিয়ে আবার আসছি খাওয়ার টেবিলে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো তার আগে দেখো স্নানে যাব, এদিকে বাবু খুব বায়না করছিল, মা একটু লস্যি বানাও। এই যে গরম পড়তে এখনও শুরু করেনি, অথচ আমার ঘরে কিন্তু এই শরবত বানানো শুরু হয়ে গেল। প্রতিদিন মানে কোনো না কোনো শরবত আমার ঘরে হবে। আর আমি ঘরে নিজেই দই পাতি আর কি গরমকালে, কালকেও পেতেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো সেই দই দিয়ে দেখো আমার লস্যি বানিয়ে নিলাম, আর অবশ্যই কিন্তু পুদিনা পাতা দিয়ে। এই তো চলে এসেছি খাওয়ার টেবিলে। আর সারাদিন যে সময়টা কিভাবে চলে যাচ্ছে আমি মানে কাজ করতে করতে ভাবতেই পারছি না, ঘড়ির কাঁটা একদম দৌড়াচ্ছে রীতিমতো। তো এই যে দেখো তরকারিটা এরকম একটুখানি বসে গেছে। কচু, ওল এইসব জিনিস একটু ঝোল বেশি করে রাখতে হয়, কারণ ওটা ঠান্ডা হলে কিন্তু একটু বসে যায়। তো পাপা ডিউটি যাবে, পাপাকে খেতে দিয়ে দিয়েছিলাম, উচ্ছে ভাজা দিয়ে পাপার খাওয়া হয়ে গেছে, এখন মোচাটা দিয়ে দিলাম। আর বাবু ওদিকে কিন্তু এখনও বাথরুমে মানে স্নান করছে। তো আমরা বাবুর আর আমার ভাতও বেড়ে নিয়েছি, তো আসলে আমি আরও একসাথে খাবো। আর এখানে যে দেখো মালাইকারিটা সুন্দর, এটা তো আমার আর বাবুর একদম ফেভারিট। তো আজকের মতো এতটুকুই থাকছে বন্ধুরা, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।